মাওলানা ওমর ফারুক আজমী নামের একজন বক্তা, যিনি কিছুদিন ধরে আলোচনা সমালোচনায় রয়েছেন।
ভাই, 8 বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
আমরা জানি সে প্রথমে ছিল বক্তা, এরপর হয়েছে tik tok, এই চুল কালার করছে, tiktoker হয়েছে, এরপরে সে এখন বর্তমানে আবার কান্নাকাটি করে বাস হেদায়েত হয়ে গেছে বা এরকম কথাগুলো বলতেছে। তো এই বিষয় নিয়ে কোনো কথা বলার ইচ্ছা ছিল না, তারপরেও কিছু কথা যেটা বলার আগ্রহ মনের ভিতর জমেছে এবং বলতে ইচ্ছা হচ্ছে। যেমন সে যখন চুলগুলো কালার করছে, তার ভিডিও যখন আপলোড হলো, তখন মোটামুটি পরিচিত একজন বক্তা কারি আমির হামজা বিন আলী, যাকে আপনারা অনেকেই চিনেন, সে আমাকে এসে বলল যে ভাই, এমন এমন একজন বক্তা তো চুল কালার করছে, চুল সাদা করছে, কালার করে এখন tiktoker হয়েছে। তো তৎক্ষণাৎ তাকে আমি বলছিলাম যে এক সপ্তাহ যাইতে দেন, এক সপ্তাহ পরেই দেখবেন আবার তাওবা করবে, আবার বলবে যে আমি ভুল করছি, সঠিক রাস্তায় ফিরে আইছি। তো তাকে আমি বলেছিলাম যে সর্বোচ্চ এক সপ্তাহ, এটা একটা ভাইরাল হওয়ার ধান্দা। তাকে আমি বলেছিলাম এক সপ্তাহ যাওয়া লাগে নাই, তার একদিন পরে বা দুই দিন পরেই, কথাটা বলার একদিন পরে বা দুই দিন পরেই আবার দেখলাম সে মাটির মধ্যে গড়াগড়ি করতেছে, গড়াগড়ি করে কান্না করতেছে যে আমি ভালো হয়ে গেছি, এই সেই, আমি ভুল করছি, খাটাসের মতো কান্না করতেছে। তো এই হলো পরিস্থিতি। তো তার ভিতরে আবার এই আবু সুফিয়ান ভাই তিনিও একটা ভিডিও আপলোড করলো যে তার একদম মেসেঞ্জারের যে চিট, মেসেঞ্জারে যে কথা বলছে আরেকজনের সাথে, ওই যে শিপন, ওইটাও এই কোম্পানির, সেই বান্দরেও এই কোম্পানির, হ্যাঁ হাফেজ কয়েকদিন চুল টুল কালার করে ভাইরাল টাইরাল হইয়া মাফ টাফ ছায়া এখন মানুষের পরিচিতি লাভ করছে এই বান্দরামি করিয়া। এই বান্দর, এই সুডু বান্দরে বড় বান্দরের বুদ্ধি দিছে, এই সুডু বানরে বড় বানরের বুদ্ধি দিছে। মেসেঞ্জারে একদম ভয়েসগুলা ক্লিয়ার। এই শিপন যে বান্দরটা আছে এটা বড়টারে বুদ্ধি দিছে যে আপনি এইভাবে এইভাবে কাজ করেন, আপনি ভাইরাল হইতে পারবেন। আবার সেই বড় যেটা আছে, বড় বান্দরটা যেটা আছে, সেটা আবার উল্টা প্রশ্ন করে, ভাই এমনি করলে কি ভাইরাল হওয়া যাইব, এমনি করলে কি মাইয়াটাই আমাকে অফিসে ঘুরবো?
তো এদের বান্দরামি দেখিয়া বান্দরেও মনে নাকি শয়তানে লিপ নিছে এদের কাছ থেকে, আল্লাহ জানে। শয়তানে লিপ নিয়ে মনে এদেরকে শয়তানের চাবিকাঠি ধরাই দিছে। তো কত বড় ফাজিল এগুলা, ইসলাম নিয়া এইভাবে দিন নিয়া এরা হাসি তামসা করছে, মানুষের সাথে ছলনা, একদম প্ল্যানিং কইরা বাস এই আলোচনা করবে, এভাবে বলবা, ভাইরাল হইবা, কয়েকজন লোক রেডি করছে ইন্টারভিউ লাগে, ইন্টারভিউ নিব, ঠিকমতো ভাইরাল হইলে পরে মাপ চায় নিবা, বাস। এটা দোষ কাদের উপর চাপাইবা? ইহুদি খ্রিস্টানদের উপর চাপাইয়া দিবা। তো এদের এইসব বান্দরামি দেখে আমার মনে হয় ইহুদি খ্রিস্টানরাও লজ্জা পাইতাছে। এই দুই বান্দরের বান্দরামি দেখিয়া ইহুদি খ্রিস্টানরাও লজ্জা পাইতাছে। তো এদেরকে আমি বলবো যে এখনো সময় আছে, ভালো হ। আর পাবলিক শুধু তাদের দোষ না, দোষ আমাদের পাবলিকেরও। আমরা একটা নেগেটিভ জিনিস পাইলে এটারে দিনে 17 বার দেখি, আর পজিটিভ জিনিসটা আমরা একবারও দেখতে রাজি না। এই যে বান্দরামিটা করছে, চুল কালার করছে, যদি চুল কালার না করে ভালো ভালো কিছু তাফসির দিত, কেউ টিপ দিল নইলে, কিন্তু বান্দরামি দিছে আর বাস সবাই দেখা শুরু করছে। আজকে এরা যে বান্দরামি করতেছে, আমাদের কিছু বান্দর পাবলিকের কারণে এরা বান্দরামি করতেছে। এরকম বান্দর পাবলিক যদি না থাকতো তাহলে এরা বান্দরামি করার সাহস পাইত না। আজকে তারা যত উল্টাপাল্টা করে এর জন্য আমরাও দায়ী, শুধু তারা একা দায়ী না। আমরা নেগেটিভ জিনিস যেটা আছে এটা দেখতে খুব ভাল লাগে, মানুষের ভালো দিকটা আমরা দেখতে পারি না, দেখি না। তো তারা যে অপরাধ করছে ক্ষমার যোগ্য অপরাধ, মানুষের সাথে প্রতারণা, ধোঁকাবাজি, ছলনা, এগুলো কোনো অংশে ভালো কাজ না। তারা যে কাজটা করেছে অত্যন্ত লজ্জানীয়, নিন্দনীয় একটা কাজ। তাদের লজ্জা শরম হওয়া উচিত এবং পাবলিক তাদেরকে বয়কট করা উচিত। তাদের মতো ধোঁকাবাজ যারা মানুষের ধোঁকা দেয়, এর চেয়ে খারাপ আর কেউ হইতে পারে না। তো দুই বান্দরের থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমরা যেন এরকম না করি কেউ, এই ওয়াসওয়াসা, ভাইরালের ওয়াসওয়াসা যেন আমরা না পড়ি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন।